সুপ্রিয় দর্শক, দুটি পুরাতন ভ্যান ও তিনটি ব্যাটারি সহ চার প্রফেশনাল চোরকে আটক করেছে সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশ। গতকাল সাতক্ষীরার কুখরালী এলাকা থেকে এই চার প্রফেশনাল চোরকে আটক করা হয়। আটক চোররা হলেন দেবহাটার পুষ্পকাঠি এলাকার আলমগীর সর্দারের ছেলে মাসুদ রানা, সাতক্ষীরা সদরের মাহমুদপুর গাংনিয়া এলাকার রুহুল আমিনের ছেলে আলামিন হোসেন, শ্যামনগরের আটুলিয়া এলাকার আব্দুর রাজ্জাকের ছেলে আবু সাইদ গাজী এবং নাথুরাডাঙ্গা এলাকার শফিকুল ইসলামের ছেলে সিদ্দিক আলী ওরফে সাগর। এই চোরদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে বলে সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশ হতে নিশ্চিত করা হয়েছে।